আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমিও ভালো আছো আলহামদুলিল্লাহ বলেছ, আল্লাহ তোমার উপরে রাজি খুশি হবেন ইনশাল্লাহ। তো আপু আজকে অনেক সুন্দর করে সাজুগুজু করে আসছো, তার কারণটা কি জানতে পারি?
মন ভালো আজকে তাই।
আজকে মন ভালো তাই?
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে সেদিনকে যে আমাদের চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছো, সেদিন কি তোমার মন খারাপ ছিল?
হ্যাঁ।
কেন একটু জানতে পারি আমরা?
তখন মনের ভিতরে এটা ভাবনা ছিল যে ক্যামেরার সামনে এসে কি আমি ভুল করছি না সঠিক, সেটা মনের ভিতরে ছিল।
সেটা ছিল মনের ভিতরে।
জি হ্যাঁ।
আচ্ছা, এখন এখন মনের ভিতরে কি আছে? মানে সেই ভুল ধারণাটা কি তোমার ভেঙে গেল?
হ্যাঁ, ভেঙে গেল।
কিভাবে ভাঙলো একটু বলবো আমাদেরকে?
আমি উপকার পেয়েছি ভিডিওতে এসে প্রতিবেদন করে।
উপকার পেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, কি ধরনের উপকার পেয়েছো একটু বলো না আমাদের।
উপকার পেয়েছি, আমি সাহায্য পেয়েছি কিছু, তো সে দিয়ে আমি এখন একটু ভালো আছি।
সাহায্য যে পেয়েছো সেটা কারা করেছে, মানে মূলত সাহায্য আর কি কারণে করেছে?
সেটা প্রবাসী ভাইয়ারা করেছে।
প্রবাসী ভাইয়েরা করেছে কি কোনো স্বার্থ নিয়ে না স্বার্থ ছাড়া?
হ্যাঁ। স্বার্থ তো থাকবেই, এখন দুনিয়াতে স্বার্থ ছাড়া কোনো মানুষই নাই। কথা বলে কেউ, কেউ বোন হিসেবে বলছে, কেউ আবার বলে বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের স্বার্থ ছিল?
এখন বিয়ে তো মানুষ মুখে বললে করা যায় না। বিয়ে করতে হলে একটা মানুষকে দু চার ছয় মাস দেখতে হয়, চিনতে হয়, বুঝতে হয়, তারপরে করতে হয়।
কারণ তুমি তো একবার এই বিয়ে করে পেয়ে এইভাবেই বিয়ে করে ধোকা খেয়েছো, দ্বিতীয়বার কি সেই ধোকাটা তুমি খেতে চাচ্ছ না যা করার যা করার সেটা আগে বুঝবা, জানবা, চিন্তা ভাবনা করবা, তারপরে ডিসিশন নিবা?
হ্যাঁ। হ্যাঁ, আগে বুঝবো, জানবো, তারপরে ডিসিশন নেব।
কোনটা তারপরে ডিসিশন নিবা?
হ্যাঁ।
হুট করে ডিসিশন নেয় কারা?
যারা বুঝে না তারাই নেয়, যেরকম আমি প্রথমে বুঝি নাই তাই হুট করে ডিসিশন নিয়েছি।
হুট করে ডিসিশন নেয় হচ্ছে বোকারা।
হ্যাঁ, বোকারা।
তাহলে তুমি কি প্রথম বোকা ছিলা, এখন চালাক হয়েছো?
হ্যাঁ, ছিলাম। মোটামুটি হয়েছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে আপু, তুমি তো আমার বয়সে ছোট হবা, বড় হবা না।
হ্যাঁ।
তোমার বর্তমান এখন বয়স কত?
আঠারো।
আঠারো। তাহলে অনেক ছোট হবা, এই জন্য তুমি, আমি তোমাকে তুমি করে বলতেছি, আবার রাগ করো না তো?
না না, আপনি আমার বড় ভাইয়ার মতো বলতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমার ইন্টারভিউ করার পরে অন্য কেউ কি তোমার ইন্টারভিউ করেছে বা অন্য কোনো চ্যানেলে তুমি সাক্ষাৎকার দিয়েছো?
জি না।
কেউ কি তোমাকে অফার করেছে?
হ্যাঁ, অফার করেছে।
কি অফার করেছে একটু বলবো আমাকে?
অফার করেছে, বলছে যে একজন সাংবাদিক ভাইয়া উনি আমাকে ডাকছিল একটা জায়গায়, তো আমি বলছি আমার ভিডিও করবে, তো আমি বলি যাই নাই আর কি, বলছি না বলে দিছি।
আচ্ছা, না বলে দিয়েছো।
হ্যাঁ।
সেই সাংবাদিক ভাইয়াটা কোথায় থাকে বা কি আসে বিষয়, তার কোনো খোঁজ খবর আছে কিনা?
না, আমি তেমন বেশি সময় নিয়ে কথা বলি নাই, দুই মিনিট হবে, দুই তিন মিনিট হবে কথা বলছি, তেমন কিছু জানি না।
তার তার কোনো নাম বলেছে?
না, নাম বলে নাই, নাম জিজ্ঞেস করি নাই তাই বলে নাই।
আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করা তাই বলে নাই।
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে চতুর্থবারের মতো এসেছো আমাদের চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার জন্য। তোমার সুন্দর সাজুগুজু করে আসছো আজকে, সেদিনকে তো এত সুন্দর সাজুগুজু ছিল না। তো এই সাজুগুজু কাদের জন্য? যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের জন্য?
হ্যাঁ, তাদের জন্য।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
আর তাদের জন্য খালি সাজুগুজু করলে হবে, আর কিছু করা সম্ভব হবে না?
হ্যাঁ, অবশ্যই।
কি কি করতে পারবা?
তাদের জন্য আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করব।
নামাজ পড়ে দোয়া করবা।
হ্যাঁ।
এখন তো আজকে তো পবিত্র মাহে রমজানের নয়টা চলে গেল, রাত পোহাইলে দশটা, মানে মাগফিরাতের দশটা চলে যাবে। তো এই দশটা প্রত্যেকটা রোজায় কি তুমি রাখতে পেরেছো?
না, আমি প্রতিটা রোজা রাখি নাই, আমি সাতটা রোজা রেখেছি।
চারটা রোজা রেখেছো, কেন?
হ্যাঁ। এই তো বাবু, আমার মেয়ে।
হ্যাঁ, তারপরে আপু?
তারপরে আমার ছোট বাবু আছে, আট মাস বয়স আমার মেয়ের। ও রাত্রে অনেক জ্বালায়, ঘুমাইতে দেয় না ঠিক মতো। কোনো কোনো রাত্রে সেহরির সময় উঠতে পারি না টাইম মতো, ঘুমায় থাকি অনেক রাত করে ঘুমাই তো তাই।
তাই।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তোমাকে অনেক প্রশ্ন করেছে, সে আমরা সেই প্রশ্নগুলো করব তা ধীরে ধীরে। তার আগে আমরা তোমার সঙ্গে প্রাথমিক আলোচনা করি। আচ্ছা আপু, তোমাকে যারা বোন ডেকেছে তারা আসলে কোত্থেকে, মানে কোথা থেকে তোমাকে ফোন করেছে? বোনটাকে যারা সাহায্য করেছে তারা কি আমাদের বাংলাদেশি না প্রবাসী ভাইয়েরা?
না, তারা প্রবাসী ভাইয়ারা।
প্রবাসী ভাইয়েরা।
হ্যাঁ।
এবং যারা বিয়ের অফার করেছে তারা
তারা দেশেরও আছে কিছু, প্রবাসী বেশি।
প্রবাসী ভাইয়েরা বেশি।
হ্যাঁ।
আসলে সাহায্য সহযোগিতা যেটুকু করে প্রবাসী ভাইয়েরাই করে।
জি।
অনেক সময় প্রবাসী ভাইয়েরা সাহায্য সহযোগিতা করে। তো প্রবাসীদের জন্য তুমি কি করতে পারবা বা কি করার ইচ্ছা আছে?
প্রবাসীদের জন্য তাদেরকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। আমি শুধু নামাজ পড়ে রোজা রেখে তাদের জন্য দোয়া করতে পারবো।
নামাজ নামাজ পড়ে রোজা রেখে তাদের জন্য দোয়া করতে পারবা, আর দেওয়ার মতো কিছুই নেই।
হ্যাঁ। না।
আচ্ছা, এই যে বললা যে অনেক সময় তোমাকে বিয়ের অফার করে, আসলে বিয়ে কি বসার ইচ্ছা আছে কিনা? তাহলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকে আমাদেরকে বলে থাকে অনেক কিছু দিবে, তারপরও ভালো একজন নারী চায়, একজন সহজ সরল নারী চায় বিয়ে করার জন্য। তো সেই ধরনের কোনো ইচ্ছা আছে কিনা তোমার?
আসলে ইচ্ছে অবশ্যই আছে, সারা জীবন তো একা একা পার করতে পারবো না, চলার পথে একজনকে অবশ্যই প্রয়োজন হবে। তবে আমি তাকে চিনবো, দু চার ছয় মাস এক বছর দেখবো, বুঝবো, তারপরে করব। এখন সে যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি এখন অসহায় আছি, বাচ্চা নিয়ে কাজ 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 করতে পারি না। সে যদি সাহায্য সহযোগিতা করে আমার পাশে থাকতে পারে তাহলে আমি অবশ্যই হ্যাঁ বিয়ে করব।
আচ্ছা আচ্ছা আপু ধন্যবাদ, তুমি গুছিয়ে কথাগুলো বলেছো, মানে এই কথাগুলো তোমার তার আগে কোথায় ছিল?
লুকিয়েছিল।
লুকিয়ে ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, আর হাসিটাও তো খুব চমৎকার হাসি। আগের প্রতিবেদনটা তোমার মানে আমরা করেছি কিন্তু তেমন ফেমাস হয়নি তোমার কথার কারণে, তোমার কথা ভালো ছিল না। তো এখন এই যে আজকে কথাগুলো শিখেছো, খুব সুন্দর চমৎকার কথা বললা, তো এই কথাগুলো তুমি কি অন্তর থেকে বলতেছো নাকি না কেউ শিখিয়ে দিয়েছে?
না, আমি অন্তর থেকে স- বলেছি। আর যেটা সত্যি সেটা হচ্ছে মোবাইলে কথা বলতে বলতে আমি কিছু কথা শিখেছি।
আচ্ছা আচ্ছা, তাই।
হুম।
আচ্ছা তাহলে আপু তুমি যে বললা হ্যাঁ তুমি বিয়ে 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 করবা, তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি আমরা কাউকে তোমার জন্য ঠিক করে দেই বা কাউকে যদি আমরা দিয়ে দেই যে তার সঙ্গে কথা বলো বা সে তোমাকে বিয়ে করতে চায়, তখন কি তুমি আমাদের এই তাকে মেনে নিবা বা তাকে কি বিয়ে শাদী করতে রাজি হবা?
এখন আপনারা যদি ভালো মনে করেন, আপনারা আমার অবস্থাও জানেন, সবটাও দেখছেন, যদি আপনারা ভালো মনে করেন তাহলে আপনারা যেটা বলবেন আমি সেটাই শুনব।
তার তারপর একটি কথা আছে আপু, আমরা <coughs> সোশ্যাল মিডিয়া যারা কাজ করি আমাদের আমাদেরও ওয়েট আছে, মান সম্মান আছে। আমরা যদি কাউকে কথা দেই আমাদের কথা বরখেলাপ করতে পারি না, আমরা আমাদের কথা একটা ওয়েট আছে। তো তুমি জেনে বুঝে যা বলবা জেনে বুঝে একটু চিন্তা ভাবনা করে বলবা, কারণ হচ্ছে আমরা যদি কাউকে কথা দেই সেই কথাগুলো আমাদের রাখতে হবে, কারণ আমাদের একটা ওয়েট আছে, মান সম্মান আছে। তো আমরা কাউকে কথা দিয়ে তার সঙ্গে প্রতারণা করতে পারবো না।
আমি জেনে বুঝে বলছি।
জেনে বুঝেই বলতেছো। যদি আমার আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমার প্রতিবেদন দেখার পরে যদি কাউ কাউকে কেউ যদি তোমাকে পছন্দ করে থাকে, তাহলে হয়তো আমরা যদি তাকে তোমাকে বলি বিয়ে করার জন্য, তুমি কি রাজি হবা?
তাকে আমিও একটু চিনবো, বুঝবো সে কোন ধরনের।
হ্যাঁ, চিনবা বুঝবা সে কোন ধরনের, হ্যাঁ তারপরে তারপরে বলবা।
হ্যাঁ, হ্যাঁ, তারপরে বলবো। হ্যাঁ।
চিনবা অবশ্যই, বুঝবা অবশ্যই, সেই সুযোগটা আমরাই করে দিব। কেউ যে কেউ তোমাকে বিয়ে করতে চাক না কেন, আমাদের সঙ্গে তাকে যোগাযোগ যদি করে তাহলে আমরা সেই ব্যবস্থাটুকু করে দিব, তোমার সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দিব। এবং এর ভিতরে আরেকটি কথা আছে, তোমার কি কোনো সাহায্যের দরকার আছে কিনা? আগে কি তোমাকে কোনো সাহায্য করতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাহায্য করতে হবে। যেহেতু আমার বাচ্চাটা ছোট, আমি ওকে রেখে কোনো চাকরি বাকরি করতে পারি না। আমার পাশে বাবা মা নেই, আমি আমার খালার কাছে থাকি। তো খালার সংসার আছে, খালা সবসময় আমার বাচ্চাকে দেখতে পারে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে সাহায্য করতে হবে,
হ্যাঁ, কেউ যদি স্ব ইচ্ছায় আমাকে বিশ্বাস করে সাহায্য সহযোগিতা করতে পারে তাহলে করবে। মনের ভিতর অবিশ্বাস রেখে আমাকে সাহায্য করার কোনো দরকার নেই।
দরকার নেই। আচ্ছা, তো ঠিক আছে আপু, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে আমরা দ্বিতীয় পর্বে চলে যাব। আমাদের দর্শকের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কিনা? মানে যেই দর্শকরা তোমার এই ভিডিওটি দেখবে দেশ এবং দেশের বাইরে থেকে, এবং যারা তোমাকে সাহায্য সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে লাস্ট তোমার কি বলার আছে?
লাস্ট তাদের উদ্দেশ্যে বলা আছে, দেশ ও দেশের বাইরের যে ভাইয়ারা আমার এই ভিডিওটা দেখবেন তারা কোনোভাবেই খারাপ মন্তব্য করবেন না। আমি কোনো খারাপ মেয়ে না, সরল সহজ একটা মেয়ে। তো যদি পারেন আপনাদের তৌফিকে যেরকম থাকবে সেভাবে আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। সামনে ঈদ আসছে, যেভাবে পারেন সেভাবে আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন।
আর বিয়ের ব্যাপারে বলো, যে বিয়ে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে কি সরাসরি তোমার সঙ্গে যোগাযোগ করবে না আমাদের সঙ্গে যোগাযোগ করবে? মানে কথাটা বুঝতে পারোনি?
না
যদি তোমাকে কেউ বিয়ে করতে চায় তাহলে কি সরাসরি তোমার সঙ্গে যোগাযোগ করতে হবে না আমাদের সঙ্গে যোগাযোগ করলে হবে?
না, প্রথমে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, তারপরে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। সুপ্রিয় দর্শক, শুনলেন রিয়ার জীবনের গল্প। যদি রিয়াকে কেউ আপনারা বিয়ে করতে চান তাহলে আগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তারপরে রিয়ার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা আমরা করে দিব। তবে আগে সাহায্য করতে হবে, তারপরে আমরা যোগাযোগের ব্যবস্থা করে দিব। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।